হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফাইভের পেজ নাম্বার উনিশের পাতা। দেখো তোমরা যে লেখা আছে, একটি আয়তাকার কাগজে ভাঁজ করে সমান কয়েকটি ভাগে ভাগ করে রং করি। অ্যাকচুয়ালি এই এই চ্যাপ্টারটা হলো তোমরা বুঝতে পারবে যে ভগ্নাংশ কীভাবে তৈরি হচ্ছে সেইগুলো দিয়ে আমরা শেখাবো। প্রথমে দেখো আমরা একটা ছোট্ট ঘর কাটছি, দশটা অংশে ভাগ করছি। এখানে দেখো তোমাদের তোমাদের বই দেখা আছে এক দুই তিন চার, তিন চারে বারোটা। দেখো আমরা এখানে এক নাম্বার দিচ্ছি আর বারোটা একটা ঘর তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো দুটো, এই তিনটে হলো চারটে, তাহলে এক দুই তিন চার। এবার এটাকে আমরা নাম্বারিং করছি যে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen আর সিক্সটিন। দেখো এই যে একটা ছবিতে আমরা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই ষোলোটা ঘরের মধ্যে দেখো এখানে আমরা রং করেছি। রংটা না করে আমরা শুধু লিখে দিচ্ছি এই আর মানে রেড, এখানে এই এক দুই তিন চার এটা গ্রিন, এখানে একটা দুটো তিনটে ইয়েলো, আরও একটা গ্রিন আছে, রেড আরও দুটো, আর যে দুটো ফাঁকা পড়ে আছে সেটা হচ্ছে হোয়াইট, অর্থাৎ ডব্লু, এটাও ডব্লু দিলাম, এটা ডব্লু দিলাম। তাহলে আমরা এখান থেকে যদি বলি যে কতগুলো সংখ্যক রং করেছি লাল রং, তাহলে আমরা যদি এক নম্বর ক দিয়ে দিই যে লাল লাল রং করি কত অংশ, দেখো অ্যাকচুয়ালি লাল কটা কটা ঘর করেছি, একটা দুটো আর এখানে তিনটে চারটে, তাহলে চার ঘর, চার ঘর করলাম। কিন্তু মোট কটা ঘর, মোট কটা ঘর সেটা হচ্ছে মোট ষোলোটা ঘর। তাহলে ষোলোটা বসবে আমাদের নিচে অর্থাৎ হরে, অর্থাৎ আমরা যতগুলো রং করেছি সেটা বসবে লবে, আর যতগুলো ঘর আছে সেটা বসবে হরে। তার মানে কি দাঁড়ালো কথাটা, যে চারের ষোলো অংশ, অর্থাৎ চারের ষোলো অংশ মানে কি না ষোলো ভাগের চার ভাগ। তাহলে লাল রং করেছি আমরা কত না চারের ষোলো অংশ, কিন্তু চারের ষোলোর অর্থ হলো ষোলো ভাগের চার ভাগ।
এবার দেখো আমরা আমরা বলছি সবুজ রং, ধরো আমরা খ দাগ দিলাম, সবুজ, সবুজ রং করি কত না সবুজ রং করি, দেখো সবুজ কটা ঘর রং করেছি দেখে নাও, সবুজ এখানে একটা দুটো তিনটে চারটে ঘর আর সবুজ আছে গ্রিন, এই একটা পাঁচটা, তাহলে মোট পাঁচটা ঘরের কিন্তু আমরা সবুজ করেছি। কিন্তু মোট কত ঘর? ঘর হচ্ছে ষোলোটা। তাহলে দেখা যাচ্ছে পাঁচের ষোলো অংশ আমি সবুজ রং করেছি, এত অংশ, তখন কিন্তু আর পূর্ণ সংখ্যা নয়। তো পাঁচের ষোলো অংশ কত অর্থ কি না ষোলো ভাগের পাঁচ ভাগ। তাহলে আমরা সবুজ রং করেছি কত না পাঁচের ষোলো অংশ বা ষোলো ভাগের পাঁচ ভাগ। তারপর দেখো হলুদ, গ হলুদ, হলুদ রং, হলুদ রং করি। আচ্ছা হলুদ রং করি, দেখো হলুদটা দেখো হলুদ এখানে দেখো ইয়েলো লেখা আছে, এক নয়ের ঘর ইয়েলো, দশ ইয়েলো, তেরো ইয়েলো, তা তিনটে ঘর মোট। তাহলে আমরা তিনটে ঘর পাচ্ছি ইয়েলো, সেটা লবে বসবে আর হরে বসবে, নিচে মানে হর, তো ওপরটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে হর। হ্যাঁ, তাহলে এটা মোট ষোলো, তা ষোলো অংশ, অর্থাৎ আমরা হলুদ রং করছি কত না তিনের ষোলো অংশে আমরা হলুদ রং করছি। তা দেখা যাচ্ছে এই যে আমরা বের করলাম যে টোটাল অংশ দিয়ে, অর্থাৎ পূর্ণ সংখ্যা নয়, একটা কিছুটা অংশ আমরা রং করেছি। আচ্ছা বাকি আছে তাহলে কি, তাহলে এবার তাহলে এবার বাকি সাদা অংশ কত? সাদাটা হচ্ছে একটা দুটো তিনটে চারটে। তাহলে এখানে পরে পরের অংশ বলা হচ্ছে মোট রং করি, মোট রং রং করি, তাহলে মোট রং করি কত অংশ দেখো, চারের ষোলো যোগ পাঁচের ষোলো যোগ তিনের ষোলো। তাহলে এইটা হচ্ছে মোট এত অংশ, এটা অংশ অর্থাৎ পূর্ণ সংখ্যা নয়, গোটা নয়। দেখো এই যে ভগ্নাংশের যোগ, তোমার দেখো সবার ক্ষেত্রে লব হর লব হর লব হর, হরগুলো কিন্তু দেখো সবার সমান। তাহলে আমরা লাইন টেনে কি করব, হরগুলোকে হর যখন সমান একটা হর দিয়ে দেবো। এবার লবগুলো ওপরে দাও, চার যোগ ওপরে পাঁচ যোগ এই তিন, এত অংশ। তাহলে কি দাঁড়ালো, এবার ওপরটা লবটা যোগ করে নাও, পাঁচে চারে পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো, তাহলে হচ্ছে বারোর ষোলো অংশ, অর্থাৎ ষোলো ভাগ বারো ভাগের ষোলো অংশ, এই ষোলো ভাগের বারো অংশ আমরা কিন্তু মোট রং করেছি, অর্থাৎ বারোর ষোলো অংশ।
এইবার এইবার প্রশ্ন হচ্ছে, দেখো এখানে বলছে যে ড্যাশ রং বেশি দিলাম, মানে কোন রংটা আমরা বেশি দিয়েছি। তাহলে এখানে দেখো তোমরা একটা খেয়াল করে দেখো যে লাল রং করেছি আমরা ষোলো ভাগের চার ভাগ, সবুজ করেছি ষোলো ভাগের পাঁচ ভাগ, হলুদ করেছি ষোলো ভাগের তিন ভাগ, মানে তিনের ষোলো। তাহলে নিশ্চয়ই সবুজ রঙটা ষোলো ভাগের পাঁচ ভাগ করেছি, ওপরে লবটা বড়, সবার যেহেতু হর সমান তাহলে লবটা যার বড় তার সেইটি হচ্ছে সেই বড়। তাহলে ক্ষেত্রে দেখো সবুজ রঙটা আমরা বেশি করি, তাহলে দেখো লিখবো আমরা, এটা একটা উত্তর, সবুজ রং, এটা আমরা ঘ দিলাম, সবুজ রং, সবুজ রং বেশি বেশি করা হয়, এর একটা। এইবার তাহলে সব থেকে কোন রং বেশি আর কোন রং কম? দেখো সব থেকে বেশি রং করা হয়েছে তাহলে সবুজ, আর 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 সব থেকে কম কোনটা হয়েছে হলুদ, ষোলো ভাগের তিন ভাগ, ষোলো ভাগের চার ভাগ, সব থেকে কম এইটা, সব থেকে বেশি এইটা। তাহলে আমরা কি লিখবো, এটা ওয়া দিয়ে লিখবো, মানে এইটা আমরা লিখছি, এই অংশটা লিখছি আমরা। দেখো যে ড্যাশ রঙের অংশ, এটাকে গ্রেটার দেন বলে, বাম দিকে মুখ হলে বড় আর ডান দিকে মুখ হলে ছোট, অংশটা ড্যাশ রঙের অংশ। তাহলে দেখো সব থেকে তাহলে কত হচ্ছে, তাহলে সব থেকে কী লিখবো, সবুজ রঙের অংশ, তাহলে সবুজ সবুজ রং এর অংশ দিয়ে গ্রেটার দেন মানে বাম দিকে মুখ বড় বেশি, আর সবথেকে কম কোনটা না এই হলুদ রং, হলুদ হলুদ রং এর অংশ। এবার আমরা এটাকে কথায় লিখলাম, এটাকে আমরা যদি আমরা সংখ্যায় লিখি তাহলে হলুদ কত হচ্ছে, সবুজ হচ্ছে পাঁচের ষোলো গ্রেটার দেন তিনের তিনের ষোলো। এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? এবার দেখো পেজ নাম্বার কুড়িতে দেখো বলছে গোটা একটা জিনিসকে সমান ভাগে ভাগ করে নিই। বলছে আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান চার টুকরো করলেন, মানে তাকে কেটে সমান চারটে ভাগে ভাগ করেছে। আমাকে দু টুকরো দিলেন, তাই আমি পেলাম দুইয়ের চার অংশ, মানে চার ভাগের দু ভাগ।
বাবাকে এক টুকরো দিলেন, বাবা পেলেন তাহলে কত? তাহলে মোট তো চারটে টুকরো, তাহলে একটা দিয়েছে, তাহলে একের চার অংশ, তাহলে ভগ্নাংশ চার ভাগের এক ভাগ, মানে একের চার অংশ অর্থ হলো চার ভাগের এক ভাগ। এইবার বলছে তাহলে আমি কত বেশি পেলাম? দুইয়ের চার আমি পেয়েছি, বাবা পেয়েছে একের চার। তা নিশ্চয়ই সবার দেখো সবারই হর কিন্তু এক, হ্যাঁ, তার লবটা দুই বেশি, তাহলে নিশ্চয়ই আমি বেশি পেয়েছি। তাহলে আমরা তাহলে আমি দুইয়ের চার থেকে একের দুই বিয়োগ করব, একের চার বিয়োগ করবো, করলে আমরা কিভাবে কতটা বেশি পেলাম পেলাম। দেখো ভগ্নাংশের যোগ এবং বিয়োগ একই নিয়ম, তাহলে আমরা শুধু এই বিয়োগটাই করছি, বাদ বাকিটা পরে অঙ্ক দেখো। অ্যাকচুয়ালি তাহলে আমরা কি পেয়েছি না, আমি পাই, একে দাগ দাও, আমি আমি পাই কত না দুইয়ের চার অংশ, আর বাবা পায় বাবা পায় কত না একের চার অংশ। তো দেখো তো আমরা তাহলে এবার তাহলে এখানে আমি তাহলে আমি বেশি পাই, তাহলে আমি বেশি মানে বাবার থেকে আর কি বেশি পাই কত না এই দুইয়ের চার, এই দুইয়ের চার অংশ বিয়োগ একের চার, আর এখানে ব্র্যাকেট দেবে দিয়ে এখানে অংশ দেবে। এবার আমরা বিয়োগটা কিভাবে করবো দেখো, বিয়োগটা বিয়োগটা দেখো, বিয়োগটা তোমরা না প্রথমে দেখো কীভাবে করবে বিয়োগটা। সবার দেখো হর এক, তাহলে এভাবে আমরা হরটা বসিয়ে দেব। এইবার উপরে লব এর দুই, এই বিয়োগের চিহ্ন, এর লব হচ্ছে এক, তাহলে এটা অংশটা লিখে ফেলো। তাহলে কত হলো দুই থেকে এক বিয়োগ কত হবে একের চার অংশ। তাহলে আমি বেশি পেলাম কত একের চার অংশ। তাহলে ভগ্নাংশের বিয়োগও ঠিক এইরকমভাবে। আচ্ছা, এইবার আমরা একটা জিনিস শিখব, সেটা হচ্ছে যদি আগে বলা হয়েছে কতগুলো জিনিস আমরা ছোট বড় কথাটা বলি, তো আমরা দেখো আমার এই খাতার ডান দিকটা হলো, এটা ডান দিকে মুখ আর এটা বাম দিক, তো কতগুলো চিহ্ন দিয়ে আমরা আমরা নির্ণয় করব। দেখো যদি আমরা কখনো বড় বলি, বড়, এই যে বড় চিহ্ন কিভাবে দেব না বড় চিহ্নটা দেব দেখো মাইকের হর্ন এই বাম দিকে মুখ, অর্থাৎ খাতার বাঁ এটা বাম দিক, এই বাম দিকে মুখ হলে বড়। আর যদি ছোট বলি, ছোট বলি তাহলে সেটা হলো এই ডান দিকে মুখ, অর্থাৎ খাতার ডান দিকে মুখ হবে। আর একটা হলো কি সমান, সমান কথাটা যখন বলবো দেখো সেক্ষেত্রে এই দুটো ডাঁড়ে এবার সমান, এটাকে বলে সমান সমান।
আর অনেক সময় দেখা যাবে বলা হয় সমান নয়, সমান সমান নয়, সমান নয় তার চিহ্ন কীরকম না, এই সমান সমান দেবে দিয়ে আর এইভাবে কেটে দেবে, এটা সমান নয়। যেমন একটা উদাহরণ দিই, ধর বললুম, ধর এখানে বললাম দুই সমান সমান দুই, কথাটা ঠিক, কারণ দুই সমান দুই নিশ্চয়ই হবে। কিন্তু এখানে যদি বলি দুই সমান সমান তিন, তাই এটা কি হবে কি? কারণ দুই দুই আর তিন কি একই হয়? নিশ্চয়ই সমান নয়। তখন এই সমান নয় কথাটাকে আমরা না বলে আমরা চিহ্ন দিয়ে বোঝালাম যে দুই তিনের সমান নয়। আবার দেখো এখানে এই জিনিসটা সবসময় তুলনা করবে, একটা জিনিস বড় যখন বলেছে, ধরো আমরা বললাম যে পাঁচ দুইয়ের থেকে বড়, তাহলে আমরা সবসময় প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যা তুলনা করব। তাহলে পাঁচ দুইয়ের থেকে বড়, দেখো পাঁচ দুইয়ের থেকে বড়, সবসময় এর সঙ্গে এর তুলনা করবে। আবার দেখো ছোট দিয়ে যদি বলি ঠিক উল্টোটা, দুই পাঁচের থেকে ছোট, দেখো দুই, দুই সংখ্যাটা পাঁচের থেকে ছোট, তাহলে আমরা এই ছোট চিহ্ন দিলাম, তাহলে দুই, এটাকে ইংরেজিতে বলে লেস দেন, আর বড়োর ক্ষেত্রে বলা হয় গ্রেটার দেন। যাক তোমার বাংলায় বলতে পারো, ইংরেজি বলতে পারো, তাহলে এটা এটা গ্রেটার দেন আর ছোটোটাকে বলা হয় লেস দেন, তাহলে দুই লেস দেন ফাইভ, আর এটা হচ্ছে সমান সমান বা ইকুয়াল। আচ্ছা এটা হলো not equal. এইবার আমরা আসছি বড় নয়, মানে বড় নয় চিহ্ন, বড় নয়, এগুলি তোমাদের যদিও ফাইভে নেই তবু একটু শিখে রাখো। বড় নয় মানে ধরো আমি বললাম, আচ্ছা বড় নয় চিহ্নটাকে দিই, বড় নয়ের চিহ্ন হলো এই বড় দিলাম আর এইভাবে কেটে দিলাম। যেমন ধরো আমি বললাম যে ছয়, ছয়, ছয় আটের থেকে বড়, নিশ্চয়ই কথাটা ভুল, নিশ্চয়ই বড় নয়, তাহলে আমি এখানে বড় চিহ্ন থেকে কেটে দিলাম, তার মানে ছয় আটের থেকে বড় নয়। আবার দেখো ছোট নয়, ছোট নয়, তার চিহ্ন কীভাবে দেবো? ছোট নয় মানে দেখো ছোট নয় চিহ্ন হচ্ছে এই, এটা হচ্ছে ছোট নয়। তাহলে এটাকে আমরা কি একটা উদাহরণ দেখো, মনে করো তাহলে তুমি এখানে দেখো উল্টোটা, যে আট, আট, আট বারোর থেকে ছোট, নিশ্চয়ই ছোট নয়, তাহলে আ হ্যাঁ না আট বারো থেকে ছোট ঠিকই আছে, এটা আমরা বারো না দিয়ে আমরা দিলাম ধর যে সাত দিলাম, সাত, আট সাতের থেকে ছোট, নিশ্চয়ই কথাটা ভুল। তো আমরা এখানে বলতে পারি আট সাতের থেকে ছোট নয়, সে বড় হতে পারে যেতে হতে পারে, কিন্তু আটটা কিন্তু সাতের থেকে ছোট নয়, এই কথাটা আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে এইটা এই চিহ্নটাগুলো তোমরা কিন্তু ভালো করে শিখে রাখবে, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর যারা সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা পেজ নাম্বার পরেরটা পনেরোটা কুড়ি পাতায় দেখো একটু আগে যেটা শিখলাম ছোট বড়, এই যে বলছে প্রয়োজন মতো ড্যাশের মতো অথবা এই এই চিহ্নটা সংখ্যা বলে, অর্থাৎ এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তো সেক্ষেত্রে দেখো আমার অঙ্কগুলো বসিয়েছি। প্রথম অঙ্কটা প্রথম বলছে পাঁচের বারো আর এখানে বক্স দিয়েছে আটের বারো। তোমরা করবে কি, আগে বলেছি যে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যা তুলনা করবে, কিন্তু দ্বিতীয় সঙ্গে প্রথমে তুলনা করবে না। যেমন ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো দুই পাঁচ আর এখানে পাঁচ আর এখানে বারো আছে, তো এখানে বক্স আছে, তুমি পাঁচ বারোর থেকে ছোট কি বড় তুলনা করবে, কিন্তু বারোটা পাঁচের থেকে ছোট কি বড় এটা তুলনা করবে না, কারণ চিহ্নটা বসবে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যা তুলনা করে। তার মানে আমরা বলতে পারি যে পাঁচ সংখ্যাটা বারোর থেকে ছোট, তাহলে আমরা এবার ছোট চিহ্ন দেব। কিন্তু কখনো বলবো না যে বারোটা পাঁচের থেকে বড়, এটা কখনো বলবো না, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি পাঁচের বারো মানে কি বারো ভাগের পাঁচ ভাগ, আটের বারো মানে কি বারো ভাগের আট ভাগ। তাহলে আমরা দেখো প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার তুলনা করব। তাহলে পাঁচের বারো মানে বারো ভাগের পাঁচ ভাগটা নিশ্চয়ই বারো ভাগের আট ভাগের থেকে ছোট হবে, কারণ বারো ভাগের পাঁচ ভাগ আর বারো ভাগের আট ভাগ, তাহলে নিশ্চয়ই এটা ছোট। তাহলে আমরা এইভাবে ছোটোর চিহ্নটা দেব। আচ্ছা, খয়েরটা দেখো একের পনেরো আর চারের পনেরো, তাহলে একের পনেরো মানে কি পনেরো ভাগের এক ভাগ, আর এরও হওয়ার পনেরো আছে, পনেরো ভাগের চার ভাগ, তাহলে নিশ্চয়ই পনেরো ভাগের এক ভাগটা পনেরো ভাগের চার ভাগের থেকে ছোট হবে, তাহলে এটাও কিন্তু সেই ছোটোর চিহ্ন বসলো। এবার গটা দেখো, গটা খেয়াল করো, বলছে পাঁচের চব্বিশ আর একের চব্বিশ, তাহলে চব্বিশ ভাগের পাঁচ ভাগ আর চব্বিশ ভাগের এক ভাগ মানে একের চব্বিশ, তা নিশ্চয়ই পাঁচের চব্বিশটা একের চব্বিশ থেকে নিশ্চয়ই বড়, তাই এটা হবে বড়োর চিহ্ন, বাঁ দিকে মুখ। এবার দেখো ঘ, নয়ের কুড়ি আর এগারোর কুড়ি, তাহলে কুড়ি নয়ের কুড়ি মানে কি কুড়ি ভাগের ন ভাগ, আর এগারোর কুড়ি মানে কি কুড়ি ভাগের এগারো ভাগ। তাহলে দেখো নিশ্চয়ই এই নয়ের কুড়িটা এগারোর কুড়ির থেকে ছোট, কারণ কুড়ি ভাগের ন ভাগ আর কুড়ি ভাগের এগারো ভাগ এটা বড়, তাহলে আমরা এই সংখ্যাটা এর থেকে ছোট, তাহলে আমরা ছোট চিহ্ন দেব।
এবার দেখো আটের তেরো, মানে আটের তেরো, আর এখানে একটা চিহ্নটা দেওয়া আছে, তোমাকে সংখ্যা বসাতে হবে। তো একটা খেয়াল করো, আটের তেরো মানে কি তেরো ভাগের আট ভাগ, এবং এটা বড় চিহ্ন আছে, তাই এটা ছোট, তাই লবে নিশ্চয়ই এই আটের থেকে কম নিতে হবে। তাহলে ধরো তাহলে কত নিলাম, তাহলে আমরা চার নিতে পারি, চার, অর্থাৎ আটের তেরোটা, তাহলে এইটা আমাদের বক্স, এটা কিন্তু আমাদের এখানে বক্স, অর্থাৎ আটের তেরোটা চার ভাগের তেরো ভাগের থেকে তেরো ভাগের চার ভাগ মানে চারের তেরোর থেকে বড়। তা আমরা যেহেতু বড় চিহ্ন দেওয়া আছে আমরা সংখ্যাটা বসাই। এবার দেখো ছয়েরটা, এখানেও দেখো চিহ্ন দেওয়া আছে কুড়ির তিপ্পান্ন আর ড্যাশ বাই তিপ্পান্ন, তো এইটা বক্স, তো এক্ষেত্রে দেওয়া আছে ছোট, তাহলে কুড়ির তিপ্পান্নটা এই সংখ্যার থেকে ছোট, তা নিশ্চয়ই লবে এর থেকে বেশি বসবে। তা ধরো আমরা যদি পঁচিশ বসাই, পঁচিশ পঁচিশ বসাই, তাহলে পঁচিশ ভাগের না এটা কত কুড়ি কুড়ি চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, তা দেখো পঁচিশে তিপ্পান্ন, তাহলে পঁচিশে তিপ্পান্নটা অর্থাৎ তিপ্পান্ন ভাগের পঁচিশ ভাগটা তিপ্পান্ন ভাগের কুড়ি ভাগের থেকে নিশ্চয়ই এটা ছোট। তাহলে আমরা লিখতে পারি যে কুড়ির তিপ্পান্নটা ছোট পঁচিশের তিপ্পান্ন, ঠিক আছে। আচ্ছা এবার দেখো ছয়েরটা, ছয়েরটা দেখো এখানে কিছুই বলা নেই, এখানে চিহ্নটাও বলা নেই, সংখ্যাও বলা নেই। তাহলে তুমি একটা সংখ্যা প্রথমে যে কোনো একটা সংখ্যা বসাও, কিন্তু হরে দেখো তেত্রিশ আছে, এটা পাঁচ, তো আমি যদি বলি এখানে আমি দশ বসাবো, ঠিক আছে, তুমি দশ বসাও, তাহলে দশে তেত্রিশ, তেত্রিশ ভাগে দশ ভাগ, তাহলে এইটা পাঁচে তেত্রিশ, তাহলে নিশ্চয়ই এটা বড় হবে, অর্থাৎ দশ ভাগে তেত্রিশ, এই তেত্রিশ ভাগে দশ ভাগ, এই সংখ্যাটা নিশ্চয়ই পাঁচের তেত্রিশ থেকে বড়, তা আমরা বড় চিহ্ন দিলাম। আচ্ছা এইবার দেখ দেখো তোমরা যে এখানে এক নয়ের এগারো আর দুইয়ের এগারো, তাহলে দুইয়ের এগারোটা নিশ্চয়ই হ্যাঁ ন এগারো ভাগের ন ভাগ, তাহলে এটা আর এটা এগারো ভাগের দু ভাগ, তাহলে নিশ্চয়ই এই সংখ্যাটা এর থেকে বড়, তাহলে নিশ্চয়ই এটা আমরা বড় বড়, ঠিক আছে। বন্ধুরা তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে।